আচ্ছা, বলুন তো, ভালোবাসার আসল ভাষাটা কি? আমরা তো মুখে অনেক কিছুই বলি, কিন্তু এমন কিছু কথা আছে যা মুখ ফুটে বলার প্রয়োজনই হয় না, তাই না? একটা ছোট্ট স্পর্শ, একটা গভীর চাহনি, এগুলোর শক্তি কি কখনো অনুভব করেছেন? অনেক সময় হাজারো দামি উপহারের চেয়েও একজন সঙ্গীর আলতো ছোঁয়া আমাদের মনকে শান্ত করে দেয়। আপনি হয়তো ইউটিউবে নারীর মন বোঝার উপায় বা নারীদের দুর্বল জায়গা নিয়ে অনেক ভিডিও দেখেছেন, যেখানে নানা রকম কৌশলের কথা বলা হয়। কিন্তু আজকের আলোচনাটা তার থেকেও অনেক গভীর। এটা কোনো কৌশল নয়, এটা হলো অনুভূতিকে বোঝার শিল্প। আজ আমরা এমন ৭টি স্পর্শের কথা জানব যা কোনো নারীকে শারীরিক বা মানসিকভাবে আপনার দিকে ঝুঁকতে বাধ্য করবে না, বরং তার হৃদয়ের গভীরে আপনার জন্য বিশ্বাস, সম্মান এবং ভালোবাসা তৈরি করবে। এই স্পর্শগুলো তাকে বোঝাবে যে আপনি শুধু তার শরীরকে নয়, তার আত্মাকেও সম্মান করেন। চলুন আজ ভালোবাসার সেই নীরব ভাষাটা শিখে নেওয়া যাক। ১. কোমর, নিরাপত্তা এবং আত্মসমর্পণের প্রতীক। নারীর শরীরের সবচেয়ে সংবেদনশীল স্থানগুলোর মধ্যে একটি হল তার কোমর। তবে এই সংবেদনশীলতা শুধু শারীরিক নয়, এর সাথে জড়িয়ে আছে গভীর মানসিক বিশ্বাস এবং নিরাপত্তার অনুভূতি। যখন একজন পুরুষ খুব আলতো করে এবং সম্মানের সাথে একজন নারীর কোমর স্পর্শ করে, তখন এটা শুধু একটা সাধারণ ছোঁয়া থাকে না, এটা হয়ে ওঠে একটা নীরব প্রতিশ্রুতি। ভেবে দেখুন, যখন আপনারা দুজন একসাথে হাঁটছেন, রাস্তার ভিড়ে আপনি আলতো করে তার কোমর জড়িয়ে তাকে নিজের দিকে আগলে নিলেন। এই ছোট্ট স্পর্শটা তাকে মুহূর্তের মধ্যে বুঝিয়ে দেয় যে আপনি তার খেয়াল রাখছেন, তাকে সব বিপদ থেকে রক্ষা করতে চান। এই অনুভূতিটা তাকে আপনার উপর গভীরভাবে বিশ্বাস করতে শেখায়। এই স্পর্শ তাকে বলে, আমি তোমার পাশে আছি। কিংবা ধরুন আপনারা কোথাও বসে কথা বলছেন, কথার ছলে আপনি যদি আলতো করে তার কোমরে হাত রাখেন, তাহলে দেখবেন তার নিঃশ্বাস যেন একটু বদলে গেছে, মনটা শান্ত হয়ে গেছে। কারণ এই স্পর্শের মাধ্যমে আপনি তাকে শারীরিক এবং মানসিকভাবে আশ্বস্ত করছেন। এটা কোনো কামনার প্রকাশ নয়, বরং এটা একটা গভীর আবেগঘন ঘোষণা যে আপনি তার যত্ন নিতে চান, তাকে আগলে রাখতে চান। এই স্পর্শের মধ্যে লুকিয়ে থাকে বিশ্বাস আর ভালোবাসার এক গভীর মিশ্রণ, যা হাজারো কথার চেয়েও শক্তিশালী। যখন আপনি সম্মান এবং যত্নের সাথে এই স্পর্শ করেন, নারী তা অনুভব করে এবং নিজের অজান্তেই আপনার দিকে মানসিকভাবে ঝুঁকে আসে। এই স্পর্শ সম্পর্ককে কেবল শারীরিক নয়, আত্মিক স্তরেও মজবুত করে তোলে।
এই ছোট ছোট মুহূর্তগুলোই সম্পর্ককে মজবুত করে, মনের শান্তি দেয় এবং বিশ্বাসের বাঁধনকে আরও শক্তিশালী করে। এই স্পর্শ তাকে সম্পূর্ণভাবে আপনার ভালোবাসার মধ্যে আত্মসমর্পণ করতে উৎসাহিত করে এবং সে নিজে থেকেই আপনার দিকে আরও বেশি করে ঝুঁকে পড়ে। ৩. চোখ, শব্দহীন ভালোবাসা ও আবেগের প্রকাশ। বলা হয় চোখ হলো আত্মার দরজা। কথাটা ১০০ ভাগ সত্যি। কথা চেয়ে চোখ অনেক বেশি কিছু বলে দিতে পারে। নারীর চোখ তার আবেগ, ভয়, আনন্দ এবং ভালোবাসার এক নীরব প্রকাশক। যখন আপনি তার চোখের দিকে গভীর মনোযোগ দিয়ে তাকান, তখন সময় যেন কিছুক্ষণের জন্য থেমে যায়। চোখে চোখ রাখা মানে শুধু দেখা নয়, এটা একটা শব্দহীন প্রতিশ্রুতি। যখন তার মনে কোনো কষ্ট থাকে, আপনি যদি তার চোখের দিকে তাকিয়ে আলতো করে জিজ্ঞেস করেন, কি হয়েছে, তখন সে হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু তার চোখ আপনাকে সব বলে দেবে। আপনার সেই গভীর চাহনি তাকে বোঝাবে যে আপনি তার মনের কথা বুঝতে পারছেন। এই মুহূর্তে সে আপনার কাছে মানসিকভাবে নিজেকে উজাড় করে দেয়। অনেক সময় সে হয়তো মুখে বলতে পারে না যে সে আপনাকে কতটা ভালোবাসে বা চায়, কিন্তু তার চোখের ভাষায় সব লেখা থাকে। সেই ভাষাটা আপনাকে পড়তে শিখতে হবে। যখন আপনি ধৈর্য এবং আত্মবিশ্বাসের সাথে তার চোখে চোখ রাখেন, তখন আপনি শুধু তার শরীরে নয়, তার আত্মাতেও পৌঁছান। এই চোখের সংযোগ সম্পর্ককে গভীর করে, মনের বাঁধনকে মজবুত করে এবং ভালোবাসার এমন এক স্তর খুলে দেয় যা কখনো শব্দের মাধ্যমে প্রকাশ করা যায় না। এই নীরব স্পর্শ তার হৃদয়কে এমনভাবে নাড়িয়ে দেয় যে সে আপনার প্রতি আরও বেশি দুর্বল হয়ে পড়ে এবং আপনার কাছে নিজেকে সঁপে দিতে চায়। ৪. চুল, কোমলতা, স্নেহ এবং আত্মিক সংযোগ। নারীর চুল শুধু তার শারীরিক সৌন্দর্যের অংশ নয়, এটি তার আবেগ, স্মৃতি এবং নরম মমতার প্রতীক। যখন আপনি খুব ধীরে এবং যত্নের সাথে তার চুলের মধ্যে দিয়ে হাত চালান বা তার চুলগুলো আলতো করে সরিয়ে তার মুখের দিকে তাকান, তখন সে কেবল স্পর্শ অনুভব করে না, তার মনও শান্ত হয়ে যায়। এই স্পর্শের মানে হল, আমি তোমার পাশে আছি এবং তোমাকে আগলে রাখছি। এটা কামনার প্রকাশ নয়, বরং স্নেহ এবং যত্নের এক নিখাদ প্রকাশ। এই স্পর্শে নারী নিজেকে নিরাপদ, আরামদায়ক এবং আপনার সাথে গভীরভাবে সংযুক্ত অনুভব করে। যখন সে হয়তো কোনো কারণে মন খারাপ করে বসে আছে বা ক্লান্ত, তখন আপনি যদি তার মাথায় আলতো করে হাত বুলিয়ে দেন, তাহলে দেখবেন তার মানসিক চাপ অনেকটাই কমে গেছে।
এই স্পর্শ তাকে বলে যে আপনি তার কষ্টটা অনুভব করছেন এবং আপনি তার পাশে আছেন। চুলের স্পর্শ সম্পর্ককে শুধু শারীরিক স্তরে নয়, আত্মিক স্তরেও শক্তিশালী করে। এটি নারীর জন্য মমতার একটি নিখাত প্রকাশ, যা তাকে আপনার প্রতি বিশ্বাসী এবং আত্মসমর্পণমূলক করে তোলে। সে নিজে থেকেই আপনার কাছে আসে, শান্তি অনুভব করে এবং আত্মিকভাবে আপনার সাথে সংযুক্ত হয়। ৫. কাঁধ ও পিঠ, সহায়তা এবং দায়িত্বের প্রকাশ। সারাদিনের ক্লান্তি, মানসিক চাপ আর হাজারো দুশ্চিন্তা, এই সব কিছুর ভার একজন নারী নীরবে তার কাঁধে বয়ে বেড়ায়। তার কাঁধ ও পিঠ হল তার দৈনন্দিন ক্লান্তি এবং মানসিক ভার বয়ে নেবার স্থান। যখন আপনি আলতোভাবে তার কাঁধ বা পিঠে হাত রাখেন, তখন আপনি শুধু তাকে স্পর্শ করছেন না, বরং তার সেই ভার কিছুটা ভাগ করে নিচ্ছেন। এই ছোট্ট স্পর্শের মধ্যে লুকিয়ে থাকে এক গভীর বার্তা, আমি এখানে আছি, তুমি একা নও। এই স্পর্শ তাকে এক গভীর নিরাপত্তা এবং সহায়তার অনুভূতি দেয়। ধরুন সে কোনো বিষয় নিয়ে খুব চিন্তিত, আপনি যদি পেছন থেকে এসে আলতো করে তার কাঁধে হাত রাখেন, তাহলে এই স্পর্শ তাকে মানসিক শক্তি যোগাবে। সে বুঝবে যে তার পাশে এমন একজন আছে যে তার সব সমস্যায় তাকে সমর্থন করবে। কাঁধ বা পিঠের স্পর্শ নারীর মনকে হালকা করে, তাকে মানসিক শান্তি দেয় এবং তার চাপ কমায়। এটি এমন এক দায়িত্বপূর্ণ স্পর্শ যা শুধু শারীরিক নয়, বরং সম্পর্কের আবেগময় দিককে মজবুত করে। যখন সে আপনার পাশে থাকাকালীন এই স্পর্শ অনুভব করে, সে নিজে থেকেই আপনার প্রতি আস্থা এবং ভালোবাসা খুঁজে পায়। এই মুহূর্তে কামনা নয়, বরং মানবিক সহানুভূতি, নিরাপত্তা এবং আবেগের গভীর প্রকাশ জেগে ওঠে, যেখানে নারী নিজে থেকেই আপনার দিকে ঝুঁকে আসে।
৬. সান্ত্বনার স্পর্শ, দুর্বল মুহূর্তে শক্তি প্রদান। নারীর জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন সে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, ক্লান্ত থাকে বা দুঃখে ভেঙে পড়ে। এই সময় আপনার একটি সান্ত্বনার স্পর্শ তার জন্য সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। যখন সে কাঁদে বা দুঃখের মধ্যে থাকে, তখন তার হাত ধরে আলতোভাবে সান্ত্বনা দেওয়া মানে শুধু শারীরিক স্পর্শ নয়, এটি একটি নীরব বার্তা, আমি এখানে আছি, তোমার দুঃখ আমি ভাগ করে নেব। এই স্পর্শ নারীর হৃদয়কে শান্ত করে, তার মনকে দৃঢ় করে এবং আত্মবিশ্বাস জাগায়। এই ছোট আলতো স্পর্শে সে বোঝে যে তার পাশে কেউ আছে যে তার অনুভূতির মর্যাদা জানে এবং তার প্রতি যত্নশীল। সান্ত্বনার এই স্পর্শ সম্পর্ককে গভীর, স্থায়ী এবং আবেগময় করে তোলে। নারীর জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তগুলোতে এই স্পর্শই তাকে আপনার দিকে আরও কাছাকাছি টানে, যেখানে শুধু ভালোবাসা নয়, বিশ্বাস এবং আত্মিক সংযোগও দৃঢ়ভাবে তৈরি হয়। এই মুহূর্তে সে নিজেকে আপনার কাছে সম্পূর্ণ নিরাপদ মনে করে এবং মানসিকভাবে আপনার উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই মুহূর্তে সে নিজে থেকেই আপনার প্রতি সাড়া দেয়, আত্মসমর্পণ করে এবং সম্পর্ককে চিরন্তন করে তোলে। সত্যিকারের ভালোবাসা সবসময় এই স্পর্শেই লুকিয়ে থাকে। নারীর হৃদয় জয় করা মানে শুধু কথায় নয়, তার অনুভূতি, বিশ্বাস এবং স্পর্শকে বোঝার মধ্য দিয়েই সম্ভব।
তাকে নিরাপত্তা দিতে হবে এবং তার বিশ্বাস অর্জন করতে হবে। এই স্পর্শগুলোই হলো সেই জাদু যা সম্পর্ককে গভীর করে এবং ভালোবাসাকে চিরন্তন করে তোলে। আজ আমরা ভালোবাসার সেই নীরব ভাষা নিয়ে কথা বললাম যা শব্দ দিয়ে প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। এই স্পর্শগুলোই একটি সম্পর্ককে মজবুত করে এবং বিশ্বাসকে গভীর করে তোলে। যদি আজকের এই আলোচনা আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে এবং আপনি যদি মনে করেন যে ভালোবাসার এই গভীর দিকগুলো আমাদের সবারই জানা উচিত, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আপনার ভালোবাসার মানুষের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর ভবিষ্যতে এমন আরও গভীর এবং জীবনকে সুন্দর করার মতো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।